নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার যে নিয়মিত আলোচনা, সেখানে আমরা দ্বিতীয় অধ্যায়ের 65 এবং 66তম, অর্থাৎ সাংখ্যযোগের 65 এবং 66তম শ্লোক অধ্যয়ন করব। আমরা সেই অধ্যয়নে যাওয়ার আগে ইতিমধ্যে জেনেছি ভগবত চিন্তায় আমাদের হৃদয়কে কিভাবে তৈরি করতে হবে। বাহ্যিক বিষয় বা ইন্দ্রিয়কে সংযমের থেকেও বড় হচ্ছে নিজের যে চেতন বা একবার ইন্দ্রিয়ের যে রাগ এবং হিংসা, সেগুলোকে নিয়ন্ত্রণ করলে ভগবত চিন্তায় আমরা সহজেই ব্রতী হতে পারি। এরপরেও ভগবান আরো কি বলছেন আমরা অধ্যয়ন করব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতসা হ্যস্য বুদ্ধি পর্যবতিষ্ঠতে। অন্তরে প্রসন্ন ভাব হলে তার সমস্ত দুঃখ নাশ হয়ে যায়। যার হৃদয়ের মধ্যে প্রসন্নতা এসছে, তার সমস্ত এই জাগতিক দুঃখ তাকে আর গ্রাস করতে পারে না। সেই প্রসন্ন চিত্ত কর্মযোগীর বুদ্ধি শীঘ্রই সব দিক থেকে সরে এসে এক পরমাত্মায় স্থির হয়। তখন আর জাগতিক দিকে তার মন আর চঞ্চলভাবে ঘুরবে না, এক জায়গায় স্থির হবে সেই ভগবানের ভগবত চিন্তায়। অর্থাৎ এখানে আমরা পরিষ্কার যদি অনুধাবন করি, পাপের জন্যই মানুষ দুঃখ পায় এবং কর্মযোগের সাধন দ্বারা পাপ নাশ হয়ে চিত্ত বিশুদ্ধ হয়ে যায়, অশুদ্ধ হয়ে যায়। শুদ্ধ অন্তঃকরণেই সাত্ত্বিক প্রসন্নতা লাভ হয়। সাত্ত্বিক প্রসন্নতাতে সমস্ত দুঃখের বিনাশ হয়। সাত্ত্বিক প্রসন্নতা আপনার ভেতর থেকে যখন একটা সাংঘাতিক স্যাটিসফ্যাকশন ক্রিয়েট হবে না, আপনার মনটা দেখবেন ব্যাস বিহ্বল হয়ে গেছে, বাকি জাগতিক জগতের উপর সেই পরিস্থিতি গ্রাহ্যতা নেই। ঠিক যেমন অনুকূল পদার্থের বিয়োগ এবং প্রতিকূল পদার্থের সংযোগে সাংসারিক মানুষ থেকে মানুষ যেমন আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক নানা প্রকার দুঃখ প্রাপ্ত হয়, সেই সবের মানে সেই ধরনের সাধকের আধ্যাত্মিক সাত্ত্বিক প্রসন্নতা অনুভব হলে তিনি আর কোনো বস্তুরই সংযোগ বিয়োগে দুঃখিত হবেন না, তিনি সর্বদাই আনন্দে মগ্ন হবেন। একেই বলা হবে সর্বদুঃখের বিনাশ হওয়া। দেখুন, আমরা সাংসারিক জীব, তাই আমরা খুব প্রিয় বস্তু। আমার ধরুন এখন একটা দামি ল্যাপটপ লাগবে, খুব চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমি পাচ্ছি না। তাহলে এই যে আমার লভ্য বস্তু বা আমার যেটা অনুকূলে প্রয়োজন সেটা দূরে চলে গেল, আর আমি চাইছি না যে এই মুহূর্তে আমার এই বৈদিক বার্তাকে বন্ধ করে দিতে বা উপযুক্ত আলোচনা বৈদিক বার্তা আরো ভালোভাবে প্রেজেন্টেশন করতে আমি ধরুন পারছি না ওই ল্যাপটপের কারণে। কিন্তু আমার ঘটনা হচ্ছে এই যে বাহ্যিক পরিবেশ আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, না বাবা তুমি এখন বেটা ল্যাপটপ পাবে না, তোমাকে এই রকম ভাবেই তোমাকে বৈদিক বার্তা চালাতে হবে, আর এইভাবে তুমি যদি বৈদিক বার্তা চালাতে পারো চালাও, না হলে বন্ধ করে দাও। অর্থাৎ যেটা আমার অনুকূলে ছিল সেই ল্যাপটপ পাওয়া সেটা চলে গেল। প্রতিকূল যেটা, যে আমার বৈদিক বার্তাকে বন্ধ করা বা এই ধরনের আলোচনাকে বন্ধ করে দেওয়া, সেটা দেখুন আমার উপর বিশেষভাবে গ্রাস করছে। এটি প্রত্যেকের জীবনে ঘটছে। যা আমরা চাই না সেটা আমরা পাই, যা আমরা চাই সেটা আমরা পাই না। এটা স্বাভাবিক জীবনের ছন্দ আছে, কিন্তু এর বাইরে দাঁড়িয়ে প্রয়োজন। দেখুন, কোনো কিছুই আমার হাতে নেই, মাথায় রাখতে হবে। সবটাই ঈশ্বর নির্দিষ্ট করে রেখেছেন। একবারে এটাকে আপনাকে যত তাড়াতাড়ি আপনি এই জায়গায় মনোনিবেশ করতে পারবেন, আপনার ভগবত চিন্তা তত সহজ হবে, মনের ভেতরে প্রসন্নতা তৈরি হবে। যে অন্তঃকরণ পবিত্রতা হলে সাধক যখন প্রসন্নতা লাভ করে, সে যখন উপলব্ধি করতে পারেন হ্যাঁ সত্যিই তো তাই, আমি তো নিমিত্ত মাত্র, তখন তার মন মুহূর্তের জন্য সেই সুখ শান্তি ত্যাগ করতে পারে না। যখন ব্যক্তির মধ্যে সেই আলস্যতা থেকে যাবে, অর্থাৎ যে চিন্তা করতে পারবেন না যে সত্যি আমার দ্বারাই সবকিছু, আমি কেন পাবো না, আমার দিতে হবে, তখন কি হবে, সে তখন বাহ্যিক জগতের এই সুখ শান্তি ত্যাগ করতে পারবে না। আর বাহ্যিক জগতের সুখ শান্তি যদি আমরা ত্যাগ করতে না পারি, ওই মনকে প্রসন্ন করে, মনকে অন্তরকে প্রসন্ন ভাব এনে আমরা এই ভগবত চিন্তায় যেতে পারবো না। যখনই মনের মধ্যে প্রসন্ন ভাব আসবে তখনই আমাদের দুঃখ নাশ হবে, আর দুঃখ নাশ হলে আমরা সর্বদিক থেকে আমরা ভগবতের প্রতি, ভগবান বা পরমাত্মার প্রতি আমরা নিজেদেরকে নিবিষ্ট করতে পারব। 66তম শ্লোক। নাস্তি বুদ্ধিরো যুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা ন চ ভাবয়ত শান্তিরো শান্তস্য কুতো সুখম। বলছি নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চ অযুক্তস্য ভাবনা ন চ অভয়াবয়ত শান্তির শান্তিস্য কুতো সুখম।
যে ব্যক্তির মন এবং ইন্দ্রিয় বশীভূত নয় তার নিশ্চয়াত্মিকা বুদ্ধি হয় না। অর্থাৎ আমি আমার মনকে, ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারছি না, তার নিশ্চয়াত্মক বুদ্ধি কি? পরমাত্মায় লীন হওয়া, পরমাত্মার জ্ঞান, পরমাত্মাকে অনুসন্ধান করা, পরমাত্মার ধারণা প্রতিষ্ঠিত করা। তাহলে সেটা আমার হবে না। যে সেই অযুক্ত ব্যক্তির অন্তঃকরণে ভগবত চিন্তা আসবে না। তাহলে আমি পরমাত্মায় যদি যুক্তই হতে না পারলাম, পরমাত্মার সাথে যদি আমি লীন হতে না পারলাম, তাহলে ভগবত চিন্তা আমার হৃদয়ে আসবে না। আত্মচিন্তা বর্জিত মানুষ শান্তি পায় না। যে মানুষ আত্মচিন্তাকে বর্জন করতে পারবেন না, তার শান্তি নেই। দেখুন, সব কিছু আমার জন্য থাকবে না, মাথায় রাখবেন। আমি এমন কোনো লাটের বাট নই যে সব কিছু আমার জন্য সুস্থভাবে রেডি থাকবে, এটা হবে না। তাহলে আমাকে আত্মচিন্তা আমার হবে, আমার জন্য কেউ অপেক্ষা করবে, আমার জন্য কেউ রেড কার্পেট বেশে দাঁড়িয়ে থাকবে, আমার জন্য ফুলের বোকে নিয়ে দাঁড়াবে, আমাকে উত্তরীয় পরাবে, সমস্ত জায়গায় নিজেকেই জাহির করা থেকে বেরোতে হবে। যে ব্যক্তি এইটা থেকে বেরোয় না, দেখুন আপনি কোনো অনুষ্ঠানে গিয়ে যদি ছোট চেয়ারে বসেন, আপনাকে যদি মনে হয় ওই কমিটির বা ওই উদ্যোক্তাদের যে আপনার ওই চেয়ারটা ওটা নয়, মঞ্চের উপরের বড়টা হওয়া উচিত, তখন আপনাকে যখন ডাকবে দেখবেন ওইটা সব থেকে বড় কৃতিত্বের। আর আপনাকে কেউ ডাকে না, আপনি দুম করে গিয়ে চেয়ারের সামনে বসে পড়বেন, ওই উদ্যোক্তাদের মধ্যে আলোচনা হবে, বেটা এই বেটা এখানে কি করতে বসে আছে, এটা ঠিক নয়। তাই নিজেকে আত্মচিন্তা বর্জিত। দেখুন, জোর করে কিছু হবে না দাদা, একবারে নিশ্চিত থাকুন। আপনি জোর করলে সবকিছু করতে পারবেন না, আপনি আপনার ক্ষমতা দিয়ে সবকিছু নিজের কন্ট্রোলে এনে রাখতে পারবেন না। যা ঘটমান তা ঘটবে, যা দৈবী পাক তা দৈবী পাকের দ্বারাই পরিচালিত হবে। আধিদৈবিক, আধ্যাত্মিক, আধিভৌতিক তিন ক্রিয়ার দ্বারা কার্য সিদ্ধি হবে। এখানে আপনার কোনো ভূমিকায় কাজ হবে না। আমি বারবার বলছি, যা ঘটমান তা অবশ্যম্ভাবী, তা ঘটবে। এই অমোঘ বাণী ঠেকানোর ক্ষমতা কারো কোনো বাকিলালের নেই। তাই কখনো নিজের মধ্যে সেই চেতনাকে গ্রাস করবেন না যে আমার দ্বারা সবকিছু হচ্ছে, আমি নিমিত্ত মাত্র। একটি মেশিন সমস্ত কিছুকে অপারেট করে, মেশিনের যিনি চালক তিনি সুইচটা অন করেন মাত্র, বাকিটা মেশিন করে। এই সিস্টেম, জাগতিক সিস্টেমে ভগবান চেয়েছেন, তিনি ভেবেছেন যে এই সময় আমার হয়তো এই আলোচনা এইভাবে এইটুকু করা উচিত, আমাকে করিয়ে নিচ্ছেন, কিন্তু এর কোনো ক্রেডিট আমার নেই।
এই জায়গায় মানসিক স্থিতি রেখে আত্মচিন্তা বর্জিত, আপনি আপনার কর্ম করে যান, ভগবান ভগবানের ধর্ম আপনার উপর পালন করবে। কর্মে আপনার অধিকার আমরা আগেই পেয়েছি। ঠিক শান্তিরহিত মানুষ সুখ পাবে কি করে? যে আত্মচিন্তা বর্জিত হতে পারল না, তার শান্তি নেই, যে কষ্ট আর ইচ্ছে ছি চেয়েছিলাম স্করপিওটা আসবে, এলো একটা টোটো, স্বাভাবিক। তাহলে আত্মচিন্তা বর্জিত হতে পারলাম না, ভাবলাম আমাকে রিসিভ করতে আসবে, কেউ এলো না, উল্টে আমাকে ফোন করতে হচ্ছে। এই যে স্বাভাবিক ছন্দ, এই আত্মচিন্তা থেকে যখন নিজেকে বার করব, শান্তিরহিত মানুষ, আমার তো শান্তি হলো না, মনের মধ্যে অস্বস্তি কাজ করছিল এতক্ষণ। যখন আমি নিজেকে ব্যাস চলো ভাই হেঁটে যেতে হবে, চলো আমরা পৌঁছাই, চলো আমাকে বসতে হবে, চলো বসছি, এই যে স্বাভাবিক স্থিতি, তখনই মানুষ সুখ লাভ করতে পারবে। আর যদি এটা না পারে, সেই মানুষের সুখ সম্ভব নয়। চিত্তে শান্তির উদয় না হলে মানুষ কোথাও কোনো অবস্থাতেই কোনো উপায়ে যথার্থ সুখ পেতে পারে না। বিষয় ইন্দ্রিয়াদির সংযোগে নিদ্রা, আলস্য এবং প্রমাদে ভ্রমবশত যে সুখ প্রতীয়মান হয়, বাস্তবে তা সুখ নয়, তা দুঃখের কারণ, বস্তুত তা দুঃখেরই রূপ। আমরা অনেক সময় ভাবি, এসি গাড়ি, এসি হোটেল, এসি বাড়ি, এসি সব, এটা সুখ নয় বাবু। সুখ পরমাত্মার সাথে যুক্ত হওয়া, তখন আর দুঃখের অভিপ্রায় কিছু থাকবে না। চারিদিকে আনন্দ ঘন পরিবেশে প্রসন্নতা নিয়ে ভগবানের শ্রীরাতুল চরণে আমরা সমর্পিত হতে পারবো, সেটাই পরম সুখ। হরি ওম, ওম তৎসৎ। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।